রহমান রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা অবগত আছেন, বাগেরহাট উনিশশো সত্তর সাল থেকে আমরা চারটি আসন, এই চারটি আসন নির্বাচন করে আসছে। আজকে আপনারা উপলব্ধি করেন, চান থেকে যদি একটি আসন কেটে যায় তাহলে আমাদের উন্নয়নের খাতে বড় আকারের আঘাত আসবে, যার কারণে আমাদের সর্বদলীয় সিদ্ধান্ত মোতাবেক আমাদের হরতালের ডাক দিয়েছেন। আমরা এই হরতাল পালন করছি। দুই নং কলাতলা ইউনিয়ন, আপনারা অবগত আছেন, দুই নং কলাতলা ইউনিয়ন সাড়ে আট কিলোমিটার লম্বা যে বাইপা মহাসড়ক, এই মহাসড়কটি যদি অবরোধ করতে পারি তাহলে ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। সিএসির কানে, সিএসির নলেজে, তত্ত্বাবধায়কের নলেজে এই অবরোধটা পৌঁছে যাবে, যার কারণে আমরা দুই নং কলাতলা ইউনিয়ন সর্বস্তরের নেতাকর্মী নিয়ে, জনগণ নিয়ে আমরা অবরোধ পালন করছি। দুই আপনি সর্বস্তরের জনগণকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকের এই হরতাল পালন করার জন্য। আমাদের আগামী দিনের যে কর্মসূচিগুলো আছে, এই কর্মসূচিগুলো এমনি করে পালন করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, সারা বাংলাদেশের বাগেরহাট অন্যতম একটা জেলা, যে জেলায় দ্বিতীয় বন্দর মোংলা বন্দর, যে জেলায় সারা বাংলাদেশে কোথাও সুন্দরবন নেই, যে জেলায় সুন্দরবন অবস্থিত আছে, যে জেলায় বাংলাদেশে দ্বিতীয় মাজার খানজাহান আলী মাজার। অতএব আমরা চাই, আমরা চারটি আসন ছিল, চারটি আসন থাকবে। চারটি আসন যদি বলবৎ না রাখে তাহলে অনির্দিষ্টকালের জন্য আমাদের দল হরতালের ডাক দেবে। এই আলোচনা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে হরতাল পালন করার জন্য। আল্লাহ হাফেজ।
আমরা দেখতে পারতেছি যে কিছু অটো চলতেছে এবং মোটরসাইকেল চলতেছে। তা আপনাদের অভিমত কি, আমরা এই মোটরসাইকেল এবং অটো এগুলো চলতে পারবে কিনা?
অটো চলতে পারবে না, মোটরসাইকেল, দুই চাকার গাড়ি, জরুরি কাজ, ওটা আমাদের আওতাভুক্ত নয়। গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না। গাড়ির চাকা মানে তিন চাকা, গাড়ির চাকা মানে চার চাকা। এই এই গাড়িগুলো হরতাল আওতাধীন আছে, সেগুলো চলবে না।
ধন্যবাদ।